উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন ঢাকার রোজ গার্ডেনে প্রতিষ্ঠা হয় আওয়ামী লীগের। মজলুম জননেতা মাওলানা ভাসানী ছিলেন দলটির প্রতিষ্ঠাকালীন সভাপতি, কিন্তু তিনি শেষ পর্যন্ত আওয়ামী লীগ করতে পারেননি। তুখোড় সংগঠক, মুক্তিযুদ্ধকালীন অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের অপমানিত হবার কাহিনী সবার জানা। তাজউদ্দীন আহমেদের ওয়াইফ ছিলেন জোহরা তাজউদ্দীন। দুঃসময়ে আওয়ামী লীগকে সংগঠিত রাখতে ব্যাপক ভূমিকা রেখেছিলেন। শেখ hasina তাকেও অপমান করে দল থেকে ছুড়ে ফেলেন। অপমানিত হয়ে দল ত্যাগ করেন তাজউদ্দীন আহমেদের ছেলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। ছাত্রলীগের সাবেক প্রেসিডেন্ট শাহ মোয়াজ্জেম, ওবায়দুর রহমান, মনিরুল হক চৌধুরীরা শেষ পর্যন্ত যোগ দিয়েছিলেন বিএনপিতে। তুখোড় ছাত্রলীগ নেতা, রাজনীতির রহস্যময় পুরুষ খ্যাত সিরাজুল আলম খান আওয়ামী লীগ করতে পারেননি। ছাত্রলীগের সাবেক প্রেসিডেন্ট মাজহারুল হক বাকি ও আব্দুর রউফ করেছেন গণফোরাম। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ফেরদৌস আহমেদ কোরেশী আওয়ামী লীগ করতে পারেননি। আব্দুর রাজ্জাক, যিনি দুই দুইবার ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন, ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। শেষ জীবনে অসহায় অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। বঙ্গবন্ধুর সাথে রাজনীতি করা ছাত্রলীগের সাবেক প্রেসিডেন্ট তোফায়েল আহমেদ আজ অনেক বছর ধরেই শেখ hasina র নির্দেশে আওয়ামী লীগের সাইড বেঞ্চে বসে আছেন। মূল দৃশ্যপটে নেই আমির হোসেন আমুও। ছাত্রলীগের সাবেক প্রেসিডেন্ট নূরে আলম সিদ্দিকী ও সাবেক সাধারণ সম্পাদক আসম আব্দুর রব এবং শাহজাহান সিরাজরা আওয়ামী লীগ থেকে হারিয়ে গেছেন অনেক আগেই। পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে ভারতে পালাতে গিয়ে মেঘালয়ে মারা যান নব্বইয়ের দশকে ছাত্রলীগের সাবেক প্রেসিডেন্ট ইউসুফ আলী খান পান্না। বঙ্গবন্ধুর ভাগ্নে ছাত্রলীগের সাবেক প্রেসিডেন্ট শহীদুল ইসলাম জাতীয় পার্টি করেছেন। তার কমিটির সাধারণ সম্পাদক এম এ রশিদ বেঁচে আছেন না মারা গেছেন কেউ জানে না। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক শফিউল আলম প্রধান জাগপা করেছেন। সাবেক সাধারণ সম্পাদক বাহলুল মজনু চুন্নু কোথায় যেন হারিয়ে গেছেন। হারিয়ে গেছেন আওয়ামী লীগের ত্যাগী নেতা মুকুল বোস। ছাত্রলীগের সাবেক প্রেসিডেন্ট ডাকসুর সাবেক ভিপি সুলতান মোহাম্মদ মনসুর আওয়ামী লীগে অপাঙ্ক্তেয় অনেককাল আগে থেকেই। পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে আন্দোলন করে ফাঁসির দণ্ডাদেশ পাওয়া বিশ্বজিৎ নন্দীর কথা কি আওয়ামী লীগ স্মরণ করে? শেখ hasina অর্থের বিনিময়ে পদ বাণিজ্য করে বিগত পনেরো বছরে ছাত্রলীগকে পরিণত করেছেন সন্ত্রাসী সংগঠনে, আর আওয়ামী লীগকে কনভার্ট করেছেন শেখ লীগে।